বিশ হাজার টাকা প্রোডাক্ট নিবে তাদের জন্য hand mic, A C D C light, দশ পিস প্যান্ট ফ্রি ভাই। কত সুন্দর সুন্দর প্যান্ট, এই সিক্স সিক্স পকেটের প্যান্টটা নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা অফার রেট ভাই, শুধু একশো বিশ টাকা পার পিস ভাই। সাতাইশ থেকে ছত্রিশ কোমর, দশটা প্যান্ট সেল করলে আপনার দুই হাজার টাকা উপরে প্রফিট দৈনিক লাভ থাকবে ভাই। কত সুন্দর সুন্দর শার্ট, একশো পিস শার্ট নেবেন পাঁচ হাজার টাকা, পঞ্চাশ টাকা পার পিস ভাই। জোড়া দুশো টাকা বিক্রি করেন, মুড়ির মতো যাবে ভাই। পঞ্চাশ টাকা। এই যে ফুলাতা গেঞ্জি আপনি দুইশো আড়াইশো তিনশো টাকা নিবো আমরা পঞ্চাশ টাকা।
গেঞ্জিগুলো মাত্র পঞ্চাশ টাকা।
এখানে আসবেন, আপনার শার্টগুলো দেখবেন ভাই। বড় ভাই আমার গাড়িটা পছন্দ হয়েছে, এই গাড়িটা আপনি নিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
একটা বোরকা দাম আছে হাজার বারোশো টাকা ভাই, আমরা হাজার বারোশো টাকা বিক্রি করবো না, আশি টাকা পার পিস আপনি নিয়ে জোড়া তিনশো করে বিক্রি করেন।
হ্যাঁ
মাল থাকবে সম্পূর্ণ ফ্রেশ, আপনি সেল করবেন, রেডিমেড সিলাই থাকবে।
আচ্ছা।
এই যে আশি টাকা পার পিস, এই দেখেন এটাও শুধু আশি টাকা পার পিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি আদিবা ফ্যাশনে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন এগুলা। এখানে আপনারা আসলে শীতের এবং গরমের দুই ধরনের পোশাকগুলো পেয়ে যাবেন একদম সাশ্রয়ী মূল্যে। অন্যান্য দোকানের চাইতে আশা করি ইনশাল্লাহ এখানে আসলে আপনারা সবচাইতে কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছেন সজল ভাই। সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
আসি ভাই আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার এখানে আসলাম, তো দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন। তো আজকে আপনি আমার দর্শকদের জন্য কি কি অফার রাখেছেন ভাই?
আপনার দর্শকের জন্য শীতের জন্য ভাই বাম্পার অফার দিব ভাই। মার্কেটের সাইডে বসে ভাই কারেন্ট চলে যায়, মাল বেচতে হয় না, A C D C L E D light battery সহ দিয়ে দিব ভাই ফ্রি, মাইক ফ্রি ভাই, হ্যান্ড মাইক ফ্রি দিব ভাই, এসিডিসি লাইট ফ্রি দিব।
ফ্রি? কি বলেন, কিভাবে ফ্রি দিবেন ভাই? হ্যাঁ
তারপরে আপনার এখান থেকে দশ পিস গুনে গুনে দশ পিস নেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ পিস নেন ভাই, সম্পূর্ণ ফ্রি দিব ভাই আপনার ভিউয়ার্সের জন্য। যারা এখান থেকে বিশ হাজার টাকা প্রোডাক্ট নিবে তাদের জন্য hand mic, A C D C light, সম্পূর্ণ বিশ পিস দশ পিস প্যান্ট ফ্রি ভাই, ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি আমার এখানে business করবেন ভাই, আপনার মনে হয় business করতে অনেক পয়সা লাগে, দরকার নাই ভাই, আপনি পাঁচ হাজার টাকা পুঁজি হলে আমার সাথে খুব সুন্দর ব্যবসা করবেন। এই জি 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 এই পাঁচ হাজার টাকা একশো ভাবে পাঁচ লাখ টাকা চালান হবে ভাই আমার সাথে business করলে, আশা করি।
পাঁচ হাজার টাকা ব্যবসা করা যাবে? আচ্ছা আচ্ছা, তো সজল ভাই আমরা তো দেখলাম, তো আমার দর্শকরা কেউ যদি এখানে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন ভাই।
এখানে আসতে হলে ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাটের নদীর এই পার কেরানীগঞ্জ, এসে আমার স্ক্রিনের নাম্বার থাকবে, কল দিলে যোগাযোগ করে আসবেন, ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবো। ঢাকা কেরানীগঞ্জ নদী পার হলে হবে, স্ক্রিনে নাম্বার থাকবে
আচ্ছা আচ্ছা, তো আমরা তো দেখলাম কি কি অফার আছে, এখন আমরা কি মালগুলো দেখবো, কি কোয়ালিটি দেখি?
ভাই। এখানে এই যে দেখেন, এই বাচ্চাদের প্যান্ট, পাঁচ থেকে পনেরো বছরের বাচ্চাদের প্যান্ট দিয়ে দিব নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা অফার রেট ভাই।
আচ্ছা
নিরানব্বই টাকা পার পিস বাচ্চাদের প্যান্ট দিয়ে দিব, শুধু নিরানব্বই টাকা পিস ভাই।
নিরানব্বই টাকা।
এই যে বাচ্চাদের প্যান্ট গুলো কাছে নিরানব্বই টাকা পিস।
আচ্ছা
যারা দুইশো পিস মাল অর্ডার করবে তাদের জন্য একটা হ্যান্ড ব্যাগ, একটা এসিডিসি লাইট, দশ পিস প্যান্ট ফ্রি আছে ভাই। যারা দুইশো পিস মাল অর্ডার করবে, দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো দিয়ে দেবো নিরানব্বই টাকা পার পিস ভাই।
আচ্ছা,
আপনি বেকার ভাই পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন মার্কেটে, মেলা মাহফিল, এখন বর্তমানে মাহফিল হতে অ্যাভেলেবল জায়গায় ভাই, আপনি মাহফিলে দোকান করেন ভাই, আমার থেকে নিরানব্বই টাকা নিয়ে জোড়া চারশো জোড়া চারশো করে বিক্রি করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দৈনিক দশটা প্যান্ট বিক্রি করলে আপনি দুই হাজার টাকা ইনকাম চক্ষু বুঝে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
কেন বেকার থাকবেন ভাই?
আচ্ছা,
এই যে এই যে বাচ্চা প্যান্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর, নিরানব্বই টাকা পার পিস দিয়ে দিব। দুশো পিস প্যান্ট অর্ডার করবে একটা এসিডিসি লাইট ফ্রি, তারপর রয়েছে দশ পিস মাল ফ্রি, তারপরে একটা এসিডিসি লাইট ফ্রি, তারপরে হ্যান্ড মাইক ফ্রি দিয়ে দেবো।
নিরানব্বই টাকায়। আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে শুধু বাচ্চাদের দিয়ে শেষ, বড়দের কালেকশন সাতাইশ থেকে আটত্রিশ কোমর পাবেন প্যান্টের ভাই, সাতাইশ থেকে আটত্রিশ কোমর। এই যে মোবাইল প্যান্ট দেখতেছেন, কত সুন্দর সুন্দর প্যান্ট, এই সিক্স সিক্স পকেটের প্যান্টটা, এটাও আপনার রয়েছে দুশো পিস প্যান্ট নিলে একটা হ্যান্ডব্যাগ, একটা এসিডিসি লাইট ফ্রি, দশ পিস প্যান্ট ফ্রি রয়েছে ভাই এখান থেকেও।
আচ্ছা
এখানে দুশো পিস প্যান্ট অর্ডার করবেন, এখানে বড় প্যান্ট নিচ্ছি শুধু একশো বিশ টাকা পার পিস।
আচ্ছা, এই যে প্যান্টগুলো দেখালেন এগুলো কি অ্যাভেলেবেল কালেকশন আছে তো?
অ্যাভেলেবেল কালেকশন আছে, কালার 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 থাকবে, ডিজাইন থাকবে, সাইজ থাকবে, সব থাকবে ভাই, একশো বিশ টাকা পার পিস ভাই।
আচ্ছা আচ্ছা, তো যে যত পিস নিতে চায় দিতে পারবেন তো?
আলহামদুলিল্লাহ, এই যে হাজার হাজার পিস ভাই এখানে কালেকশন করা আছে। তারপর আমার গোডাউন বড় স্টকে মাল আছে, আপনি যত পিস মাল লাগবে সব সময় ভাই আপনি আসতে পারেন না, ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন।
আচ্ছা
কিভাবে করবেন? এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন।
হ্যাঁ
আপনি যত টাকা মাল লাগে আপনি ঠিকানা মাল পৌঁছাইবো, ওইখানে আপনি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। এই যে প্যান্টগুলো কাছেন শুধু একশো বিশ টাকা পার পিস ভাই, সাতাইশ থেকে ছত্রিশ কোমর।
আচ্ছা,
আপনি মেলা মাহফিল হয় এখন বর্তমানে, মেলা মাহফিল বা মার্কেটের সাইডে ভাই আপনি একটা ভ্যান কেনার পুঁজি নেই, আপনি কার্টন কিনেন, কার্টনে চতুর্দিকে মাল সাজিয়ে বিক্রি করেন ভাই। অল্প টাকা আপনি একটা ব্যবসায় শুরু করতে পারবেন, ব্যবসা আমাদের সাথে business করলে ভাই। এই যে দেখেন, হ্যাঁ একবারে সীমিত সীমিত পুঁজি হলে এই যে গ্যাবার্ডিং মালগুলো আমরা সাতাশ থেকে ছত্রিশ কোমর এই গ্যাবার্ডিং প্যান্টগুলো দিয়ে দেবো একশো বিশ টাকা পার পিস।
মানে একদম অল্প পুঁজি হলে আপনার কাছ থেকে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
একশো বিশ টাকা নিয়ে ভাই আপনি জোড়া পাঁচশো করে বিক্রি করেন, জোড়া চারশো বিক্রি করেন।
একশো বিশ টাকা।
আপনি যদি দশটা প্যান্ট সেল করেন, দশটা প্যান্ট সেল করলে আপনি দুই হাজার টাকার উপর প্রফিট দৈনিক লাভ থাকবে ভাই। আপনি ব্যবসা তো অত টাকা লাগে না, আপনি এক হাজার বিশ টাকা হলে আমাকে অ্যাডভান্স করে আপনি লক্ষ টাকা মাল নিতে পারেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা, ভালো অফার আছে, সুন্দর অফার।
এই যে দেখেন প্যান্টগুলো দিয়ে দিচ্ছি শুধু একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস প্যান্ট।
এই যে দেখেন ভাই শার্ট গুলো কাছে ডিসপ্লে করা ভাই, আজকে শীতের জন্য দিব ভাই, এমন অফারে মাল দিব ভাই, মাথা নষ্ট ভাই। যারা ভাবতেছেন অনেক টাকা লাগবে ভাই, আমি বলবো আপনার টাকা লাগবে না, টাকা ছাড়া ব্যবসার আইডিয়া ভাই। এই যে দেখেন, এই যে এই যে পাঁচ হাজার টাকা পুঁজি একশো পিস শার্ট নেবেন পাঁচ হাজার টাকা, পঞ্চাশ টাকা পার পিস ভাই।
আচ্ছা আচ্ছা
ফুল হাতা শার্ট শুধু পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা,
আপনি বিক্রি করেন আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো, জোড়া বিক্রি করেন চারশো করে।
এত সুন্দর শার্ট কিভাবে পঞ্চাশ টাকা ভাই?
এত সুন্দর সুন্দর শার্ট গুলো দিয়ে দেবো ভাই পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকায় শার্ট কি বলেন?
জি শীতের জন্য ভাই শুধু পঞ্চাশ টাকা পার পিস, বারো মাসে একই রেট থাকবো আমাদের সাথে, বারো মাসে একই রেটে business করতে পারবেন। এই শার্ট গুলো দেখছেন একশো পিস শার্ট অর্ডার করেন পাঁচ হাজার টাকা, শুধু পঞ্চাশ টাকা পার পিস। এই শার্ট গুলো ফুলাতা শার্ট গুলো শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই। দেখেন এই কত সুন্দর সুন্দর শার্ট, এগুলো দিয়ে দেবো শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই। পঞ্চাশ টাকা নিয়ে আড়াইশো তিনশো করে বিক্রি করেন আপনি, আপনি দেড়শো করে সেল করে দেন। এই যে কত সুন্দর শার্ট দেখেন ভাই, এই যে এগুলো দিয়ে দেবো শুধু পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা পিস। আপনি একশো পিসের মালা দাম আসে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমার সাথে ব্যবসা করতে পারেন ভাই।
আমার দর্শকরা আপনার কাছে যে আসবে কি কারণে আসবে একটু বলেন তো?
আমার কাছে আসবেন শুধু আপনি এই কারণে যে বিশ্বাসের মাধ্যমে ব্যবসা করতে পারেন। যদি কোনো মালে প্রবলেম থাকে আমি বারো মাস আপনাকে এক্সচেঞ্জ দিব, এটা আপনি আপনি ভিডিও সাক্ষী ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সারা বছরই আপনি চেঞ্জ করে দিবেন?
যে সারা বছর আমার মালে কোনো ছিঁড়া ফাড়া বা স্পট থাকে আমি এক্সচেঞ্জ দিব। এক্সচেঞ্জ নিয়ে আপনি আমার এখানে ছয় সাতটা আইটেম আছে, আপনি যেটা আপনার চলবে, আপনি এলাকা আপনি ছয়টা আইটেম নিছেন, দুইটা আইটেম সোলো হয়ে গেছে, ওই দুইটা আইটেম আপনি বেচতে পারেন না, আমার কাছে চলে ভাই বারো মাস মাল চলে।
হ্যাঁ হ্যাঁ
আপনি দুইটা আইটেম দিয়ে যেটা সোলো হয়ে গেছে ওগুলা দিয়ে আপনি যেটা রানিং আছে ওই মাল নিয়ে ব্যবসা করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
ব্যবসা হবে না, আপনার দ্বারা ব্যবসা আমি শুরু করবো, কোনটা দিয়ে আপনি পারেন না, আপনি ব্যবসা কেন করবেন না?
আচ্ছা
আপনি ব্যবসা পারতেছেন না, আপনি মাল চলতেছে না কেন, আপনি প্যান নিচে প্যান চলতেছে না, শার্ট দিব আপনাকে, শার্ট চালবে আপনাকে, চালা একটা যা লাগে বারো মাস সেটা দিব, এই জন্য আমার কাছে আসবেন ভাই, ফেরত মাল দিব আমি, তাকে আমি বারো মাস সুযোগ সুবিধা দিব।
আচ্ছা আচ্ছা, পারবে।
সে যদি বলে ভাই আসা যাওয়া অনেক ঝামেলা, আসা দরকার নেই, আপনি কুরিয়ার মাধ্যমে মাল পাঠাবেন, মাল উঠে আপনি চেঞ্জ করে দেবো ভাই। পঞ্চাশ টাকা শার্ট নিয়ে আপনি বেচতে পারবেন, বেচছেন না, বেচতে পারবেন না দেখেন তো ব্যাক সাইডটা পঞ্চাশ টাকা শার্ট নিয়ে এই পঞ্চাশ টাকা শার্ট নিয়ে আপনি বেচতে পারবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, একদম ফ্রেশ
আপনি তাহলে এতটা ব্যস্ত আপনি নিজের ভাববেন না ভাই।
আচ্ছা
আপনি সবাই শুরুর থেকে বড় হয় না ভাই, ছোট থেকে বড় হয়।
আচ্ছা,
আপনি যদি লাস্ট সময় থাকে আপনি ব্যবসা করতে পারবেন না। এই যে মেলা মাহফিল বিক্রি করবেন, পঞ্চাশ টাকা শার্টটা নিয়ে আপনি বিক্রি করেন, আপনি দেড়শো টাকা বা একশো বিশ টাকা বিক্রি করেন ভাই, জোড়া দুইশো, জোড়া দুইশো বিক্রি করেন। একটা শার্ট পেছে আপনার পঞ্চাশ টাকা লাভ, জোড়া দুইশো টাকা বিক্রি করেন, মুড়ির মতো যাবে ভাই। এগুলো মাল থাকার মাল না ভাই।
হ্যাঁ
আপনি এক জায়গায় দোকান লাগান মাল নিয়ে দেখেন, শুরুতে আপনি বুঝে বুঝে যাবেন। একশো পিস মাল নিয়ে দোকান লাগান, আপনি পঞ্চাশ টাকা আপনি কেনা পড়ছে, আপনি জোড়া দুশো টাকা লাগাইছেন, অনায়াসে চলবো, অনায়াসে। এখন শীতের কাল যেহেতু মেলা মাহফিল অ্যাভেলেবল জায়গা আছে ভাই। এই দেখেন, এই যে এই যে ফুলাতা গেঞ্জিগুলো, আমাদের কাছে ফুলাতা শীতের মাল নাই ভাই, আছে ফুলাতা শীতের গেঞ্জিগুলো আমরা পঞ্চাশ টাকা দিব, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ আর পঞ্চাশ টাকা।
আমাদের যেহেতু লট কালেকশন, সাইজ ভাঙা মাল, আমরা পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই। দেখেন এই যে ফুলাতা গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর গেঞ্জিগুলো মাত্র পঞ্চাশ টাকা।
এই যে ফুলাতা গেঞ্জি আপনি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মাল থাকবে, শুধু পঞ্চাশ টাকা পার পিস। এই যে আমাদের কাছে হাফ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবল থাকবে, এম এক্সেল ডাবল তিন সাইজের মাল থাকবে অ্যাভেলেবল, কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, রেজিস্টারিং মাল হবে না এটা।
এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা
এই যে দেখেন, এই যে এই গেঞ্জিগুলো আমাদের দিচ্ছি পঞ্চাশ টাকা পার পিস, হাফ পাতা মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে শীতের, এই দেখেন, এই যে পঞ্চাশ টাকা পার পিস, সুন্দর সুন্দর গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এগুলো হলো টি শার্ট।
দেখেন এই যে এই গেঞ্জিগুলো আমরা পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই। আপনি ব্যবসা করবেন না কেন? আপনি অল্প পুঁজি হলে ব্যবসা করতে পারছেন। এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি পঞ্চাশ টাকা পার পিস, একশো পিস গেঞ্জি দাম পড়ে পাঁচ হাজার টাকা ভাই। পাঁচ হাজার আপনি আপনি দুই তিন পদের আইটেম মিলে দশ হাজার টাকা মারলে বসেন, আলহামদুলিল্লাহ আপনি শুরু করেন দাদা।
আচ্ছা আচ্ছা,
আপনি দশ হাজার টাকা যদি সে পুঁজি খাটিয়ে আমার এখান থেকে চার পাঁচটা আইটেম নিয়ে বসে, আমি মনে করি সে বিশটা মাল সেল করলে তার হাজিরা দিয়ে লাভ উঠবে ভাই অনায়াসে। আপনি মনে করেন দুই হাজার টাকা ইনকাম করতে পারবে অনায়াসে।
মানে প্রতিদিন দুই হাজার টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, যদি দশ হাজার টাকা খাটিয়ে সে বসে, দৈনিক দুই হাজার টাকা ইনকাম থাকবে।
ভালো সুন্দর ব্যবসা।
পরে চাকরি করলে ভাই পাঁচশো টাকা হাজিরা, সারাদিন খাটতে হয়, কথা শুনতে হয় ভাই। এই যে আপনি দুই এই যে দেখেন এই পাঞ্জাবিগুলো ভাই, মেলা মাহফিল হয় বসেন, কত পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই, দুইশো আড়াইশো তিনশো টাকা নিবো না আমরা, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই অনেক সুন্দর পাঞ্জাবি।
আমাদের এখানে পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আপনি যেখানে চান মেলা মাহফিলে চান, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মাল হবে।
নিয়ে একশো টাকা বিক্রি করলে তো অর্ধেক লাভ।
হ্যাঁ, আপনি একটা মসজিদের সামনে বসেন, একটা কার্টনের মাধ্যমে ফালান, আপনি চালাবেন না, ব্যাংকে কিনা লাগবে না, একটা কার্টন কিনে চারিদিকে সাজিয়ে বসেন, জোড়া তিনশো বেচেন, এক পিস দেড়শো করে বেচেন পাঞ্জাবি, দেখেন মুড়ির মতো চলো ভাই।
হ্যাঁ
আপনি এগুলো মাল নিয়ে পাঁচশো একশো পিস মাল নেন, পাঁচ হাজার টাকা বিল আসবে। আপনি সর্ব সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি হলো আমার সাথে business.
আচ্ছা
এই যে পাঞ্জাবিগুলো শুধু পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই। এই যে মেলা মাহফিল হয়, এই যে পঞ্চাশ টাকা দেখেন পাঞ্জাবি, কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আমরা পঞ্চাশ টাকা দিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা নিয়ে যাবেন। এই দেখেন পাঞ্জাবির কালারের ডিজাইনের শেষ নাই ভাই। এখানে আসবেন দেখবেন, এখানে আপনাকে জরুরি বস্তুকে মাল দিবেন না। এই যেটা শার্টের গাড়ি, হ্যাঁ এখানে আসবেন আপনি শার্টগুলো দেখবেন। ভাই বড় ভাই আমার গাড়িটা পছন্দ হয়েছে, এই গাড়িটা আপনি নিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বড় ভাই আমার এই গাড়িটা পছন্দ না, আপনি আমার সাথে ব্যবসা কেমন করবেন?
হ্যাঁ
আপনি যদি আমি জরুরি বস্তু মাল দিই তাহলে ব্যবসা হবে না ভাই। আর আপনাকে একদিন খারাপ দিলে তো আপনি একদিনই পেলাম, দ্বিতীয়বার ব্যবসা হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদিনই শেষ।
এই যে এই শার্টটা আপনাকে দিলাম, আপনি আমার এখানে আসলেন, গাড়িটি ঘুরলেন, ভাই সজল ভাই আমার শার্টটা পছন্দ হয়েছে, এটা আপনি নিয়ে গেলেন।
হ্যাঁ,
বড় ভাই এই মালটা আমার পছন্দ না, আপনি বলতে পারবেন, আপনি দেখে এইভাবে এসে দেখে আপনি সহজে এটা নিলেন।
তার মানে এই গাড়িটি থেকে নিলেও যেটা পছন্দ হয় সেটা নিবে, যেটা পছন্দ না হয় সেটা নেওয়া লাগবে না,
জি জি জি, উনি উনি এসে দেখে বেছে এভাবে যে ভাই এটা চলছে এটা চলছে, এভাবে এসে দেখে প্রতিটা আমার হ্যান্ড একটা মারা আছে, যেটা হ্যাঁ জি বান্ডিল এসে দেখে বেছে নিতে পারবে সে।
মানে প্রতিটা বান্ডিল নেওয়া লাগবে না, দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, বেছে বেছে নিতে পারবে।
এখানে এই যে বান্ডিল করা আছে, আপনি যে বান্ডিল পছন্দ সেই বান্ডিল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে পঞ্চাশ টাকা পার পিস, বারো মাস ব্যবসা করতে পারবেন ভাই।
আর যারা যারা আসতে না পারবে তারা যদি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে নিতে চায় তাহলে তারা প্রত্যেকটা পিস দেখে দেখে নিতে পারবে কিনা?
এই বিয়ে জি সে ভাই আসা যাওয়া দুই হাজার টাকা খরচ আছে ভাই।
হ্যাঁ
আর ওই দুই হাজার টাকা যদি আমি দুশো টাকা দিতে মাল পেয়ে যাই, আমার জন্য অনেক সেফ ভাই, প্রথম ব্যবসার জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা
সে আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে যত টাকা মাল লাগে তার ঠিকানা মাল পৌঁছে দিব।
কুরিয়ার মাধ্যমে ফোন দিবে, যা ওখান থেকে মাল রিসিভ করে নিয়ে আসবেন, নিশ্চিন্তা সে ব্যবসা করতে দুই হাজার টাকা সেভ হইলো ভাই, দুশো টাকা মাল পেয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে সুন্দর
এই যে পাঞ্জাবিগুলো দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা ভাই। শুধু জিন্সটা ভাই, লেডিস মাল আছে, যারা ওয়ান পিস বোরকা নিয়ে ব্যবসা করতে চান মেলা মাহফিলে, তাদের জন্য আমাদের প্রোডাক্ট আছে। দেখেন এই যে বোরকাগুলো ভাই, মাথা নষ্ট অফার ভাই, দুবাই ইউজ বোরকা।
এই যে বোরকা
একটা বোরকা দাম আছে হাজার বারোশো টাকা ভাই, আমরা হাজার বারোশো টাকা বিক্রি করবো না, হাজার বারোশো টাকা আপনারও সেল করার দরকার নেই।
দুবাই, হ্যাঁ
আপনি শোরুমের জন্য আশা করেন না, আপনি মেলা মাহফিল করবেন, ফুটে বিক্রি করবেন, তাহলে আপনি আশা করেন আমার এই প্রোডাক্টের জন্য। এই যে এগুলো আপনার আশি টাকা দিয়ে দিব।
আচ্ছা, আশি টাকা বোরকা।
জি, শুধু আশি টাকা, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিন সাইজের মাল থাকবো, আশি টাকা পার পিস।
আচ্ছা যত,
আপনি শোরুমের জন্য আশা করবেন না, মেলা মাহফিল করার জন্য আশা করেন যে আশি টাকা পার পিস আপনি নিয়ে জোড়া তিনশো করে বিক্রি করেন, আলহামদুলিল্লাহ মুড়ির মতো চলো ভাই। দুশো টাকা পার পিস বিক্রি করেন।
আচ্ছা
এই যে দেখেন সুন্দর সুন্দর বোরকাগুলো শুধু আশি টাকা ভাই।
অনেক সুন্দর সুন্দর বোরকা।
আশি টাকা পার পিস কি মাল ছিঁড়া ফাড়া না ভাই, ছিঁড়া ফাড়া নাই, ছিঁড়া ফাড়া থাকলে আমি এক্সচেঞ্জ দেবো দাদা। মাল থাকবে সম্পূর্ণ ফ্রেশ, আপনি সেল করবেন শুধু এটাই।
আচ্ছা
মাল যদি ভালো থাকে আপনি আশি টাকা মাল নিয়ে দুইশো তিনশো বিক্রি করতে পারবেন ভাই। এখানে এমন এমন মাল বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর বোরকা, আশি টাকা পার পিস ভাই, শুধু শুধু আশি টাকা।
মাত্র আশি টাকা বোরকা। এত সুন্দর সুন্দর বোরকাগুলো দর্শক যারা নিতে চান একদম অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে চান,
এই যে এই বোরকাগুলো শুধু আশি টাকা ভাই, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন শুধু আশি টাকা পার পিস ভাই। এই যে ওয়ান পিস দেখেন মেয়েদের কত সুন্দর সুন্দর ওয়ান পিস রেডিমেড সিলাই থাকবে, এই যে আশি টাকা পার পিস।
আশি টাকায় ওয়ান পিস।
এই ওয়ান পিস টপ গাউন বাচ্চাদের পার্টি ড্রেস এভারেজ থাকবে ভাই। এই যে দেখেন শুধু আশি টাকা পার পিস। এখানে দেখেন এই যে ছয় পিস করে বান্ডিল করা থাকে মাল বোরকা। আপনি আসলেন আমার দোকানে আসলেন দাদা ভাই, আপনি ভাবলেন ভাই গাঁটটি করা কি মাল দিচ্ছে, আপনার গাঁটটি ধরার দোকান নেওয়ার দোকান নেই।
হ্যাঁ
এই যে এই যে গাঁটটি খুলে যেটা আপনি ভালো লাগছে ওটা নিলেন ভাই, গাঁটটি থেকে মাল দেখা দিই আপনাকে, হ্যাঁ মানে গাঁটটি ভিতরে কি আছে দেখাচ্ছি, ভালো খারাপ দিব না, বারো মাস ভাই বুঝছেন।
খুলে দেখে দেখে নিবে প্রত্যেক পিস। হ্যাঁ অনেকে তো গাড়ির মধ্যে খারাপটা ঢুকে দেয়।
হ্যাঁ না, আপনি দুই চারটা মাল দেখতে মন চাইলে দেখবেন, সমস্যা কি? আপনি মাল না দেখে মাল নেওয়ার দোকান নেই ভাই। আমার সাথে ব্যবসা করতে হবে এরকম কিছু না, আপনি আসবেন এসে এক কাপ চা খেয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা
যদি মনে হয় আপনি মনে হয় যে না ভাইয়ের সাথে আমি দুইটা এক হাড়ে তিনটে বাই করতে পারবো, তাহলে আপনি আমার সাথে business করেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাদের পার্টি ড্রেস আশি টাকা।
এই যে দেখেন এই যে বাচ্চাদের পার্টি ড্রেসটা শুধু আশি টাকা দিয়ে দেবো, শুধু আশি টাকা পার পিস। দেখেন এই যে কত সুন্দর সুন্দর মাল, আশি আশি টাকা পার পিস।
এই যে আরো একটা সুন্দর পার্টি ড্রেস আশি টাকা।
এই যে গাউনটা দেখেন কত সুন্দর গাউন, হাজার বারোশো টাকা দাম আছে দাদা। আমরা লট কিনি, লট কেনার জন্য শুধু আশি টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে কত সুন্দর এই যে ওয়ান পিসটা, এটাও আমরা আশি টাকা দিয়ে দিচ্ছি, শুধু আশি টাকা পার পিস।
এটাও আশি টাকা।
এই দেখেন এটাও শুধু আশি টাকা পার পিস। কত সুন্দর গাউনটা আশি টাকা দিয়ে দেবো। আপনি স্ক্রিনে দাম থাকবে, বারো মাস business করতে পারবেন আমাদের কাছে একই রেটে বারো মাস মাল পাবেন, বারো মাস।
বিভিন্ন রেটের মাল আছে, আপনারা যার যেটা নিয়ে ব্যবসা করতে পারবেন, আপনার এলাকায় যেটা চলবে সেই মালগুলো নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করবেন। আর এখানে সজবের এখানে আসলে আপনারা ইনশাল্লাহ আশা করি সবার যেতে কম দামে এবং ভালো কোয়ালিটি মালগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, বারো মাস সুযোগ সুবিধা দেবো ভাই, বারো মাস।
যারা আসতে চান সরাসরি এসে নিতে পারবেন, অথবা যারা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে চান তারাও নিতে পারবেন। একদম পাইকারি বিক্রি করা হয় এখানে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।